যে যদি মামলা না উঠাই তাহলে তার বন্ধুকে দিয়ে আমাকে ধর্ষণ করায়, ভিডিও বের করে নাকি সেগুলো ভাইরাল করবে।
একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, উনি আরটিভিতে এখন নিয়মিত কাজ করতে সাপ্লাই দিতেছে।
আপনি রাত্রে কয়টার সময় আসছেন এখানে আপা? রাত সাড়ে তিনটায়। এত রাত্রে আপনি কেন আসছেন এখানে?
একজন একজন করে তিনজন করার পরে আমার হচ্ছে আইফোন ছিল সিক্সটিন প্রো ম্যাক্স, দুই লাখ টাকার উপরে, আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে। মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট, মাঝে মধ্যে কাজ টাজ করি। বাইশ তারিখ তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে, সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি।
বিবাহের দাবিতে প্রেমিকের বাড়িতে এসে তিন দিন যাবৎ অনশন করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেত্রী। ওই তরুণীর দাবি, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভোলা জেলা শাখার একজন সহ সমন্বয়ক।
এনসিপি কোনো চাঁদাবাজের দল নয়, এনসিপি কোনো টেন্ডারবাজের দল নয়। এনসিপি উঠে এসেছে সংকট থেকে, সমস্যা সমাধান করে এনসিপি উঠে এসেছে।
সারজিস আলম ও তাসনিম জারার ভিডিও ফাঁস হওয়ায় তোলপাড় সারা দেশ। কেঁদে কেঁদে সাংবাদিকদের কাছে একই বললেন সমন্বয়ক তাসনিম
ওই তরুণীর দাবি, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভোলা জেলা শাখার একজন সহ সমন্বয়ক। তরুণী জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়ের সূত্র ধরে তার
টাকা খরচ করে বড় করে দর্শকের আকর্ষণীয় হতে চেয়েছিল এই অভিনেত্রী, কিন্তু তার উল্টোটা ঘটে গিয়েছে এই সানাইয়ের সাথে। দর্শক এখন সানাইয়ের দিকে দেখার আগে দর্শকরা দশবার আস্তাগফিরুল্লাহ বলে। আজ এই সানাইয়ের বেহাল দশার কারণ সে নিজে। যে মেয়ে টাকার জন্য নিজের বডি শো অফ করে, সেই সানাইয়ের যৌতুকের টাকার কারণে আজ স্বামীর নির্যাতনের শিকার হচ্ছে। সোশ্যাল মিডিয়ার সূত্রপাত থেকে জানা যায়, এই সানাইয়ের মতো অনেক নায়িকা এখন বাংলাদেশে রয়েছে, কিন্তু তারাও সানাইয়ের এই অবস্থা দেখে নিজের বডির সাইজ বড় করতে ভয় পাচ্ছে।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কোন বিষয় হতে চলেছে। এনসিপির একটি বড় নেতা সারজিস আলমের একটি ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং সেখানে কিছু আপত্তিকর মুহূর্তে সারজিস আলমকে দেখা যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দর্শক চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যাল করে বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, উনি আরটিভিতে এখন নিয়মিত কাজ করতে সাপ্লাই দিতেছে।
আপনি রাত্রে কয়টার সময় আসছেন এখানে আপা?
রাত সাড়ে তিনটায়। এত রাত্রে আপনি কেন আসছেন এখানে?
একজন একজন করে তিনজন করার পরে আমার হচ্ছে আইফোন ছিল সিক্সটিন প্রো ম্যাক্স, দুই লাখ টাকার উপরে, আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে।
এই তিনজনের নাম কি বলতে পারবেন?
মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট, মাঝে মধ্যে কাজ টাজ করি। বাইশ তারিখ তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে, সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি।
রিসোর্টে পৌঁছেছেন, তারপর
হ্যাঁ হ্যাঁ, পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন মানুষজন, অনেক মানুষজন আসছিল বুঝছেন, অনেক লোকই এসে এসে কথা বলছিল। তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি, আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই, চেঞ্জ করছি, চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে।
প্রবলেম নাই, আমরা থানা চেক করব।
তো যে সাইফুল ডিরেক্টর ছিল ওনার সাথে একুশ তারিখ কথা হয়েছিল। তো একুশ তারিখ হচ্ছে যে উনি বলছে যে বাইশ তারিখ শুটিং হবে, বাইশ তারিখ আইসো রাজ রিসোর্টে। এরপরে হচ্ছে যে উনি ইমার্জেন্সি রাতে দুইটা বাজে কল দিছে, কল দিয়ে বলতেছে যে দেখো আয়শা, আমি তো ইমার্জেন্সি চলে যাবো, তুমি আমার সাথে আসো, আমার সাথে আসো, যেহেতু আমরা একসাথে কাজ করি, আমি তোমাকে রিসিভ করে নিয়ে যাবো, তোমার আর কষ্ট করতে হবে না। তাই আমি ভাবলাম যেহেতু উনি আমার পরিচিত, তাই যাই ওনার সাথে। উনি নিচে এসে আমাকে ড্রপ করে নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে। এরপর হচ্ছে রাজ রিসোর্টে আসছে, আমি রাজ রিসোর্টে আমি কখনো আসি না, যার জন্য আমার সঠিকভাবে মনে ছিল না, খুঁজে বের করতে হ্যাঁ কষ্ট হয়েছে অনেক।
এটাই প্রথম।
তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম যে কিরে, আমাদের যে শুটিং এর যে লাইটিং থাকে, lighting man, cameraman, makeup man, হ্যাঁ ইত্যাদি যে লোকজন থাকে, কেউ ছিল না ওখানে। এরপরে হচ্ছে যে নাসির, ডিরেক্টর নাসির, আরো আছে ডিরেক্টর নাসির উদ্দিন, কি যেন ওনার নাম, তো হ্যাঁ হ্যাঁ উনি আরটিভিতে এখন নিয়মিত কাজ করতে, সাপ্লাই দিতেছে নাটক আরটিভিতে।
কোন নির্ধারিত টেলিভিশনে ডিরেক্টর নাসির,
হ্যাঁ ডিরেক্টর নাসির, এবং হচ্ছে কি উনি সব চ্যানেলে কাজ করাইছে, ওনারা সবাই চিনে, হ্যাঁ হ্যাঁ পরিচিত আগে থেকেই।
ওনার সাথে আপনার পূর্ব পরিচিত? আচ্ছা,
তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম হচ্ছে কি যে ওখানে আরো দুজন লোক ছিল। তো আমি আসলে এগুলা আমরা দুইটা বাজে রওনা হয়েছি রাত্রে বাইশ তারিখ, তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে, সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি।
কয়টার দিকে এটা রিসোর্টে পৌঁছেছেন, তারপর
হ্যাঁ হ্যাঁ, পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন, যেহেতু অনেক মানুষজন, অনেক মানুষজন আসছিল বুঝছেন, অনেক লোকই এসে এসে কথা বলছিল। তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি, আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই, চেঞ্জ করছি, চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে।
প্রবলেম নাই, আমরা থানা চেক করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভোলা জেলা শাখার একজন সহ সমন্বয়ক। তরুণী জানান, সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচয়ের সূত্র ধরে তার সঙ্গে ভোলার চরফ্যাশনের গিয়াস হাওলাদারের ছেলে তন্ময় হাওলাদারের সাথে বন্ধুত্ব হয়। এক পর্যায়ে বন্ধুত্ব থেকে ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক, শেষ পর্যন্ত যা গড়ায় শারীরিক সম্পর্কে। তবে বেশ কিছুদিন যাবৎ তন্ময় অনশনে বসা এই নারীর সাথে যোগাযোগ বন্ধ করে দেয় তিনি বাধ্য হয়ে প্রেমিক তন্ময়ের বাড়িতে এসে বিবাহের দাবিতে অনশন করছেন।
ওর সাথে আমার এক বছরের মতো রিলেশন সম্পর্ক। তো ও আমাকে তো বিয়ে করবে বলে ভোলাতে যাইতো, ওই অ্যাভেলেবেল ভোলাতে যায় আমার সাথে মিট করতো, কারণ আমার ভোলা থেকে আসা সম্ভব না, আমি চিনি না। তো লাস্ট এই যে তিন মাস ও আমাকে বিয়ে করবে করবে করে এসব কাহিনী করতেছে, লাস্ট তিন মাস ও আর ভোলা চাইতেছে না, ও আমাকে বলে যে তুমি আসো। তো আমাকে আসি ওনাদের বাসা টাসা এগুলো আশপাশ, বেতুয়া, চরফ্যাশন পার্ক, জুস বার, এমনকি গোল্ড একটা ইয়ে আছে, হোটেল আছে গোল্ড কি যেন একটা, জাস্ট হ্যাঁ, থানার জন্য একটা নাম আছে, আমি ওইখানেও গেছি, ওখানেও নিয়েছে।
চরফ্যাশনে? হোটেল গোল্ডলিফ।
হ্যাঁ হ্যাঁ, গোল্ড লিফ, ওইখানেও গেছি আমি। তো শেষ পর্যন্ত ওরা আমাকে শুধু এখানে শুধু ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, কোনো ফায়দা করতেছে না, ওনার ছেলেকেও আনতেছে না। তো ওনারা কতদিন এরকম করবে? এটা তো একটা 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 তো কিছু করবে, কিন্তু না, উনি বলতেছে তো ও যেখানে যতক্ষণ থাকতে পারে থাকুক, আমি আমার ছেলেকে আনবো না।
তুমি কি চাও?
এখন ওর ছেলে, ওনার ছেলেকে উনি আনবে, আমি ওর বিয়ে করতে চাই। সোজা হচ্ছে আমার কালকে যারা যারা আমার নিউজ দেখছে, সে ফুললি আমার কথা সম্পর্কে সবকিছু জানছে। জানার পর আমি কেন এখন আবার বারবার আমি কি চাই কি ওনার আমার সবকিছু যেহেতু শেষ করে দিচ্ছে, আবার এখানে আমি কি যাবো?
গত বাইশ তারিখ তন্ময়ের বাড়িতে এসে ওই নারী অনশনে বসলেও বিষয়টি নিয়ে এখনও কোনো সুরাহা না হওয়ায় তিনি প্রেমিকের বাড়ির সামনেই অবস্থান করছেন। এ বিষয়ে অভিযুক্ত তন্ময়ের কোনো বক্তব্য পাওয়া না গেলেও তার স্বজনরা জানিয়েছেন, এই মেয়েকে কোনোভাবেই গ্রহণ করবেন না তারা। পাশাপাশি বর্তমান সময়ে এমন প্রেমের সম্পর্ক অনেকের মধ্যেই থাকে বলে দাবি তন্ময়ের স্বজনদের।
ওরা যে ওরা মনে করে কি আমাকে বিয়েটাই একটা পুতুল খেলা, কিন্তু এটা না, একটা ভুল হয়ে গেছে, দুজনই করছে। অন গার্জিয়ানেরা বসার মতো তোর ওরকম পরিস্থিতি হইতে হইব, এরকম পরিবেশ করতে হইব। করার পরে এটা একটা ইয়া করে সিদ্ধান্ত নিয়ে বসবো, এই মেয়ে তো এদিকে বইয়া থাকলো বউ বানাবো না, আর আমার ছেলে হেন যে বইয়া থাকলে হেরো জামাই বানাবো।
আমি ছেলের বড় খালা, যাই হোক, এই মেয়ে যেগুলো সব মিথ্যা কথা, বারণ কথা। মেয়ে ছেলে মেয়ে বন্ধুত্ব প্রেম হইতে পারে, আজকাল আধুনিক যুগ, একজন একজন কোলাকুলি করে ধরতে পারে, চুমা দিতে পারে, এটা কোনো কথা না। প্রেম হইতে পারে, বন্ধুত্ব হইতে পারে, সেটা বন্ধু হয় কখন? আমরা পড়াশোনা করছি, আমার ডিগ্রিতে গেছে, ছাড় আর স্টুডেন্ট মাঝে বন্ধুত্ব হয়েছে, কিন্তু রাত পর্যন্ত ছেলে মেয়ে শাসনের ভিতরে রাখতে হয়।
স্বামীর বিরুদ্ধে তুলেন এই ছোট পর্দার অভিনেত্রী সানাই মাহবুব।
যে যদি মামলা না উঠাই তাহলে তার বন্ধুকে দিয়ে আমাকে ধর্ষণ করায়, ভিডিও বের করে নাকি সেগুলো ভাইরাল করবে। তুই টাকা দিয়ে আমার সাথে সংসার করবে, না হলে তোকে ডিভোর্স দিব, তুই কোনো টাকা পয়সা পাবি না।
এই ছোট পর্দার অভিনেত্রী সানাই মাহবুব উপরওয়ালার দেওয়া বডি টাকা খরচ করে বাইরের দেশের অভিনেত্রীদের দেখে নিজের বডি ছোট সাইজ থেকে বড় করতে গিয়ে এমন পরিমাণ বড় করে ফেলেন যে তাতে মনে হয় এই সানাইয়ের বডি যুক্তরাষ্ট্রের এক একটি পারমাণবিক মিসাইল হয়েছে। সম্প্রতি একটি সূত্র ধরে জানা গিয়েছে, এই সানাই মাহবুব নিজের বডি শেমিং করতে গিয়ে এত পরিমাণ তার বডি বৃদ্ধি পেয়েছে যা দেখতেও বাজে লাগে। কথায় আছে, বেশি রঙ্গনীলা করলে তার পরিণতি ভালো হয় না। এই সানাই মাহবুব তার নিজের দেহ নিয়ে যা করেছে তা আসলে নিন্দাজনক। একটি সময় টাকার অহংকারে কি করে আর কি না করে সুন্দর বডি টাকা খরচ করে বড় করে দর্শকের আকর্ষণীয় হতে চেয়েছিল এই অভিনেত্রী, কিন্তু তার উল্টোটা ঘটে গিয়েছে এই সানাইয়ের সাথে। দর্শক এখন সানাইয়ের দিকে দেখার আগে দর্শকরা দশবার আস্তাগফিরুল্লাহ বলে। আজ এই সানাইয়ের বেহাল দশার কারণ সে নিজে। যে মেয়ে টাকার জন্য নিজের বডি শো অফ করে, সেই সানাইয়ের যৌতুকের টাকার কারণে আজ স্বামীর নির্যাতনের শিকার হচ্ছে। সোশ্যাল মিডিয়ার সূত্রপাত থেকে জানা যায়, এই সানাইয়ের মতো অনেক নায়িকা এখন বাংলাদেশে রয়েছে, কিন্তু তারাও সানাইয়ের এই অবস্থা দেখে নিজের বডির সাইজ বড় করতে ভয় পাচ্ছে। কেননা সানাই মাহমুদ যে সাইজের বডি বানাতে গিয়ে যেমনটি ঘটে গিয়েছে তা দেখলে মনে হয় তাকে অল টাইম দুইটি পাওয়ার টিলার নামক গাড়ি ব্যবহার করা উচিত, কেননা তার সাইজ এমনভাবে বেড়েছে সেটা তার নিজের পক্ষে আর এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে নিজের পক্ষে আর ধরে রাখা সম্ভব না। একটি মেয়ের সুন্দর চেহারার সাথে যেমন তার বডির বিপুল অবদান রয়েছে, ঠিক একটি পুরুষের আকর্ষণ বাড়াতে একটি মেয়ের বডির সাইজ অনেকটাই প্রভাব ফেলে, যা একটি নারীরাই ভালো জানেন। কিন্তু এমন বডি দেখে যে কোনো ছেলে নিজের জীবন নিয়ে আগে ভাগে দৌড় দিবে, কেননা কেউ চায় না নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাক। আর যে বর্তমান এই সানাই মাহবুবের স্বামী রয়েছে, সেও হয়তো এই সানাইয়ের বডির চাপে মরতে না চেয়ে সানাইয়ের ফুলের মধু খেয়ে নিজেকে বাঁচাতে তাকে বাসা থেকে বের করে দিয়েছে, এমনটি মনে করেন সানাইয়ের ভক্তরা। সানাইয়ের মারাত্মক কিছু ভক্তদের দাবি, যদি আজ এই সানাই মাহবুব টাকা খরচ না করে বডির সাইজ বড় না করত, তাহলে ওই টাকাগুলো যদি আজ তার স্বামীকে দিত তাহলে তার সংসার আগের মতো হাসি খুশি থাকত। সানাইয়ের স্বামীর মন্তব্য অনুযায়ী এত টাকা দিয়ে সানাই যে বড় পাহাড় তৈরি করেছে সেটা নিজে ভোগ করতে পারছে না, কেননা প্রতিটা মানুষের শরীরে যতটুকু শক্তির প্রয়োজন রয়েছে তার বেশি শক্তি কিন্তু কোনো পুরুষ লোড নিতে পারবে না।
আর এই বর্তমান সানাই মাহবুবের বর্তমান স্বামী মুচার সাথে এতদিন সানাই মাহবুব যা করেছে তার দুইটি পারমাণবিক মিসাইল নিয়ে তা একটি পুরুষকে নির্যাতনের কোনো অংশে কম না বলে জানিয়েছেন কিছু নেটিজেনরা।
এরপর দরজা লাগাই দিল, আমার মুখ আর চাপড়ে ধরে রাখছে, ধরে ধরে রাখছে, মানে দর্শন করছে আমার।
ছেলেকে আমার মেয়ের সাথে হাতে নাতে অবস্থায় আমি নিজে ধরছি।
পটুয়াখালীর বাউফলে মোবাইলে ওয়াইফাই ইন্টারনেট সংযোগ করে দেওয়ার কথা বলে ঘরে ঢুকে জোরপূর্বক এক তরুণীকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। উপজেলার ধুলিয়া ইউনিয়নে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী ওই তরুণী একটি মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী। তার বাবা পেশায় একজন জেলে। এ ঘটনা ধামাচাপা দিতে স্থানীয় একটি প্রভাবশালী মহল প্রভাব বিস্তার করছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীর পরিবার।
ও প্রথমে নেট ঠিক করার কথা কয়ে আমাকে ঘরে আইছে। যাওয়ার পরে জিজ্ঞাসা করতে আছে, তোমার মাটা কেউ ঘরে? আমাকে না, কেউই ঘরে না, আমি একলা। এরপর দরজা লাগাই দিল, আমার মুখ আর চাপড়ে ধরে রাখছে, ধরে ধরে রাখছে, মানে দর্শন করছে আমার। এরপর যাওয়া ধরছে, আরে আমার মা আইছে, মা এরপর আইয়া ওরে ধরছে, ওর মায়ের যায় যেই জায়গায় যাই মানুষ একই কথা বলে, বাড়ি টিড়ি রাস্তাঘাট সবাই একই কথা কইতে আছে। সব ওর লেগে সব দিক দিয়ে আমার স্কুল মাদ্রাসা, আমি স্কুল তো আমি যাইতে না ওর লেগিয়া। এই একটা এই সব ঘটনা অনেক মানুষ ই করতে আছে আমারে।
বড় মেয়ের আর কি বাসায় রাখা, ছোট মেয়ের নিয়ে আমি ডাক্তারের বাসায় যাই। ডাক্তারের বাসায় যাওয়ার পর আমি আবার ডাক্তার দেখে আমি বাড়ি ফিরি। আমার বড় মেয়ের তো আমি বাড়ি রেখে গেছি। ডাক্তার দেখে ছোট মেয়ের নিয়ে আমি বাসায় আইছি। বাসায় আওয়ার পর আমি আইয়া ছেলেকে আমার মেয়ের সাথে হাতে নাতে উলঙ্গ।